গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর বুঝতেই পারছো কীরকম কী আনন্দ করেছি তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার পর। আর কালকে রাতে অনেক নাচানাচি হয়েছে, সেটাও আজকে তোমাদের সাথে যেটুকু পেরেছি ভিডিওতে মানে ক্যামেরাবন্দি করেছি, তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব আজকে। আর কালকেকার মেনুটাও অবশ্যই শেয়ার করব। তা চলো, বাবা জগন্নাথের নাম নিয়ে, নারায়ণের নাম নিয়ে, বড়মার নাম নিয়ে দিনটা আজকে শুরু করে দিলাম। আর আশা করছি তোমরাও সবাই ভালো আছো, আর আমাদের ভিডিও আশা করছি ভালোও লাগছে। আর এখন দেখো 10টা বেজে গেছে, এইবার উঠে ব্রাশ করে এইবার আমি এখন স্নান করব। আর সুদেষ্ণাও ওদিকে স্নানে যাচ্ছে, ওই দেখো। তা চলো বন্ধুরা, স্নান টান সেরে জব করে চায়ের কাপ হাতে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
না না না।
বন্ধুরা একদম স্নান কমপ্লিট হয়ে গেছে, হয়ে এবার আমরা দুজনে এখন একটু গরম গরম কফি খাচ্ছি। দেখো এই যে তোমাদের দাদাভাই, আর এই যে কফি। তা চলো, গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়েছে, সত্যি গা হাত পা খুব ব্যথা হয়েছে, পারা যাচ্ছে না। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো এখন আমরা টিফিন করছি, কালকেকার নানপুরি দিয়ে, পনির দিয়ে, মিষ্টি দিয়ে। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার সঙ্গে থাকো, ফিরে আসছি। বন্ধুরা আমরা দুজনে এখন একটু বেরোলাম, কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো, তাহলেই দেখতে পারবে। তা বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো এসেই পাখার তলায় বসে গেছি, বুঝতেই পারছো খুব গরম লেগে গেছে। আর দেখো এই চশমাটা বানালাম, খুবই অসুবিধা হচ্ছিলো জানো তো, ফোনে ভিডিও ছাড়তে সাথে খুবই অসুবিধা হচ্ছিলো। কালকে একবারে ডাক্তার দেখিয়ে পাওয়ার টেস্ট করে এই চশমাটা বানিয়ে ফেললাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। জানি আমার মুখে চশমা খুব একটা ভালো মানায় না, কিন্তু কিছু করার নেই। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। আর হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি বুঝতে পারছো।
ওষুধ খাচ্ছি, কালকেও ডাক্তার দেখিয়ে আবার ওষুধ খেলাম জানো। দেখা যাক, একটু সময় নেবে বোধহয়, শ্বাসকষ্ট একবার ধরলে সহজে ছাড়ে না। তা চলো বন্ধুরা, তোমাদের সামনে আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। তা বন্ধুরা চলো, আমরা এখন দুপুরবেলা খেতে যাচ্ছি, আর খাওয়া দাওয়া করে এসে আবার তোমাদের সাথে দেখা করছি। আজকে কি মেনুতে আছে এখান থেকেই বলে দিচ্ছি। আজকে মেনুতে আছে ডাল, তার সাথে মনে হয় একটা ভাজা আছে কিছু, আর উচ্ছের তরকারি, খাসির মাংস। চলো সঙ্গে থাকো।
এবার বুঝো এই ওটা একটু মাংস দাও তো, পরে আর নেবে কোথা থেকে। আরে ওকে বললাম একটু পরে খাবারটা নিতে। আরে ও বাড়ি যাচ্ছে,
ও সকালে এসে বাড়ি।
তাহলে এটা এখন প্রচার হলো কি করে?
তুমি তো বলছো, আমরা বলেছি নাকি?
না তাই বলছি, ছোটন বললো জোড়া পড়লে নাকি বলছে গরমে থাকতে পারবে না, ওই যে গরম রাইস
তা বন্ধুরা চলো, আমরা রেডি হয়ে গেছি, এইবার বাড়ি চলে যাই।
হ্যাঁ, এবার যা হয় হবে, একটা বামন টামন হয় হোক না হয় না হবে, ছাড় তো।
এবার যাওয়ার পালা, দুদিন খুব আনন্দ করলাম। চলো সঙ্গে থাকো, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা বাড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে একটু রেস্ট নিচ্ছিলাম। জামা কাপড় এদিক ওদিক করে সব যেগুলো কাচা সেগুলো আলাদা করছিলাম, যেগুলো কাচবো না সেগুলোও আলাদা করছিলাম। এইসব টুকটাক কাজ করতে করতেই তোমাদের সামনে আর আসা হয়নি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখো, দেখো তোমাদের দাদাভাই মুড়ি টুড়ি খেয়ে একদম চা খেয়ে রেডি হয়ে গেছে, ডিউটিতে যাবে বলে। একভাবে বাড়িতে থাকি একরকম, যে কোনো অনুষ্ঠানে আনন্দ করার পর বাড়ি আসলে বড্ড মনটা খারাপ লাগে। এটা সত্যি, এটা আমার একার না, এটা সবারই হয়। তা আমাদেরও সেই একই অবস্থা হয়েছে। তা যাই হোক, দিনটা আর থেমে থাকবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আবার হয়তো নেক্সট কোনো অনুষ্ঠান আবার হয়তো কখনো আচমকা চলে আসবে। তা বাড়ি এসে আরেকটা জিনিস খারাপ লাগছে, দাদার ঘরে গিয়েছিলাম, দাদার পাটা প্লাস্টার করা রয়েছে। পরে যদি সুযোগ হয় অবশ্যই তোমাদেরকেও দেখাবো। এটাও একটু খারাপ লাগছে। তা এখন দেখা যাক কবে কি ঠাকুর করে, কি মুখ তুলে তাকায়। আসলে উনি তো খুবই কর্মঠ মানুষ, তোমরা তো জানতেই, যারা দাদাকে চেনো তারা তো আরোই জানবে যে উনি মানে বাড়ি বসে থাকার মানুষ নয়। আর যে কোনো মানুষই বাড়িতে হঠাৎ করে বসে থাকলে মন মেজাজ এমনিই খারাপ হয়ে যায়। তাই ওইটা একটু খারাপ লাগছে, অনুষ্ঠানের মাঝে একটা এরকম একটা বিপদ হয়ে গেল, একটা আমাদেরও খারাপ লাগছে খুব। শুধু আমাদের একার না, দিদির বাড়ির সবারই মন খারাপ মোটামুটি। তা যাই হোক, আর কি বলবো বন্ধুরা। আর আজকে রাতে আজকে শুধু প্লেন সেদ্ধ ভাত করবো, হ্যাঁ, আর কিছু খাওয়ার ইচ্ছাও নেই সেরকম। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, রোজ রোজ বলি, খারাপও লাগে, তবুও বলবো একটু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো আর আমাকে এই পথটাতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এছাড়া কি বলবো বলো, তার সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আছে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।